আমাদের একজন মুসলিম ভাই সাইফুলকে নির্মমভাবে হত্যা করেছে। এ কারা করেছে? ওই বুবুজান ভারতে বসে মদত দেয়, আর তার মদতে বাংলাদেশকে বৈশা বৈশা এই হিন্দুরা আমাদের মুসলমানদের উপর আক্রমণ করে। এ কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। এ ভাইরা আমার, এজন্য সাবধান থাকতে হবে। এই আউলিয়া কেরামের দেশ, বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ। যদি আমাদের এই দেশ রক্ষার জন্য, এই দেশের হেফাজতের জন্য, দিন কায়েমের জন্য আরেকবার যদি পাঁচ তারিখের মতো মাঠে নামতে হয়, প্রয়োজনে জীবন দিয়ে দিব, তবু ভারতের আগ্রাসনের কাছে মাথা নত করতে রাজি না। আপনারা দেখছেন কয়েকদিন আগে এই ছোট মাতৃভূমি শান্তিপ্রিয় দেশটাকে অস্থিতিশীল করার জন্য চক্রান্ত করছে। ভারতের ট্রাম্পের ছবি দিয়া মাঠে নামবে, আক্রমণ করবে, ভিডিও ফুটেজ সেখানে পাঠাবে। এইগুলা দেইখা আমেরিকা থেকে বাংলাদেশ আবার আক্রমণ আসবে আর বাংলাদেশটাকে অস্থিতিশীল করবে। সাবধান, এই বাংলার জমিনে এখনও তৌহিদি জনতা জীবিত আছে। যতক্ষণ পর্যন্ত এই তৌহিদি জনতা জীবিত থাকবে, কোনো ভিন্ন দেশের কোনো আক্রমণ, কোনো টার্গেট, কোনো চক্ষু রাঙানি ভয় না করে বাংলাদেশের জন্য জীবন দিতে প্রস্তুত আছে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এজন্য সাবধান। আমাদের বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ কয়েকজন হিন্দু, কি রাগ করেন আপনারা? কয়েকজন হিন্দু বাংলাদেশে যতটুকু মুসলমানের কাছে নিরাপদ আছে, এতটুকু নিরাপদ ইন্ডিয়ায়ও নাই। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে তারা নিজেরা নিজেদের মন্দির উপর আক্রমণ করে, নিজেদের প্যাগোডার উপর আক্রমণ করে আজকে তৌহিদি শান্তিপ্রিয় আপনার আমার উপর চাপিয়ে দিতেছে। কেন? এই বাংলাদেশটাকে অস্থিতিশীল করার জন্য। এজন্য সাবধান থাকতে হবে, কোনো অবস্থায় এদেরকে এই সুযোগ দেওয়া যাবে যাবে না। সাবধান। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন। কয়েকদিন পর পর নবীকে নিয়ে একটা ব্যঙ্গ করে, কটূক্তি করে, ফেসবুকে স্ট্যাটাস দেয়। এ ভাই, আজ পর্যন্ত কোনো মুসলমান হিন্দুদের কোনো মূর্তি নিয়ে, তাদের প্রভু নিয়ে, তাদের মন্দির নিয়ে কোনো ব্যঙ্গ করছে? শুনছেন কখনো? এরা কেন করে? মুসলমানদের মধ্যে দাঙ্গা লাগানোর জন্য। কথা বলেন ঠিক কিনা? অর্থাৎ এদের পাদা ফাতে পা দেওয়া যাবে না, সাবধান। আমরা এই কালীগঞ্জের মুসলমান যদি একাত্মবোধ হতে পারি, সবাই যদি মিলেমিশে একসাথে সমন্বয়ে যদি আমরা মাঠে ময়দানে সোচ্চার হতে পারি, ওই ভারতের আগ্রাসন যতই নির্দেশনা দিক না কেন আমাদের এখানে কোনো ক্ষতি করতে পারবে না। যদি ক্ষতি করতে চায়, অস্থিতিশীল করতে চায়, কঠোর হাতে জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, বলি আমিন।